ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমত স্বামী সর্বপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী চতুর্বিংশ খণ্ডের পঞ্চম সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা সাতান্ন সমবেত উপাসনায় আমাদের বল ও ভরসা শ্রীহট্ট জেলান্তর্গত হরনগর নিবাসীকে এক পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন উপাসনার বল যেন আমাদের অটুট থাকে সমবেত উপাসনায় যোগদান করিতে আমাদের একজনও যেন কদা চকুণ্ঠিত না হয় সমবেত উপাসনায় আমাদের বল ও ভরসা ব্রহ্মচর্যই আমাদের জীবনের বুনিয়াদ ও নির্ভরশীলতা আমরা যেন সংঘের এই সত্যিকারের মূলটিকে কদাচ উচ্ছিন্ন হইতে না দেই চিন্তায় বাক্যে আচরণে আমরা যেন ব্রহ্মচর্য ভিত্তিক এই সমবেত উপাসনাকে কেবলই সম্বর্ধিত করিবার চেষ্টা পাই যে উপাসনায় ব্যক্তি মাত্রেই পূজক দর্শক একজন নাই সেই উপাসনার মধ্যে আমরা যেন মায়া মৃগরূপ মরিচকে দেখিয়া স্বর্ণমৃগে না হই নাচ গান বক্তৃতা প্রভৃতি নানারূপ উপসর্গ জুটাইয়া আমরা যেন ইহার অক্ষত দেহে ক্ষতের সৃষ্টি না করি ধনুচি প্রদীপ ঘন্টা মৃদঙ্গ বাজাইয়া বাঁশি বাজাইয়া হর্ন হাঁকাইয়া আমরা যেন তাহার উপর তারকা রাক্ষসীর উৎপাত সৃষ্টি না করি উলুধ্বনি বা শঙ্খনাদের কিছু সুযোগ ইহাতে আছে কিন্তু তাহা বিশেষভাবে সীমিত কিন্তু এগুলি ছাড়াও সমবেত উপাসনা চলে সমবেত উপাসনা কালে যাহা যাহা আমাকে করিতে দেখিয়াছ তাহার অতিরিক্ত নূতনত্ব সঞ্চারণার চেষ্টা তোমরা করিও না পক্কান্ন ভোগদান অন্নকূট সাজানো প্রহরে প্রহরে বিগ্রহের মস্তকে শরবত ডাবের জল দুগ্ধ প্রভৃতি সিঞ্চন ঘন্টায় সরানো এবং তজ্জনিত হইচই প্রভৃতি অনাবশ্যক আড়ম্বরকে ঠাঁই গাড়িতে দিও না পৃথিবীর সর্বশ্রেণীর সাধককে আমরা আমাদের উপাসনার আসরে আমাদের সহিত একত্র বসিতে দিব বলিয়াই ওইগুলি বর্জন করিয়া চলা আমাদের প্রয়োজন বাহুল্য জটিলতাকে বাড়ায় সারল্য কঠিন কাজকে সহজ করে গায়ের জোরে পৃথিবীকে বস করিতে পারিব না সেই জনবল সেই ধনবল আমাদের নাই কিন্তু সারল্য তপবলকে বর্ধিত করে আমরা তপবলে বিশ্বকে জয় করিতে চাই আড়ম্বর বর্জিত সরল আমাদের হইতেই হইবে কেহ কুতর্ক করিও না কথায় কথায় কেহ প্রতিবাদ তুলিও না অন্ধের মতন নির্দেশ পালন করো রিয়াং কাইফেং মলসুং প্রভৃতি আদিবাসীরাও আমাদের আপনার জন ইংরেজ জার্মান ফরাসি মার্কিং প্রভৃতি বংশবতংশেরাও আমাদের আপনার জন আমরা আমাদের সমবেত উপাসনার আসরে তপ বলে সবাইকে টানিয়া আনিব আরম্বরে চমক দেখাইয়া নাহে চালাকির কুহকে মজাইয়া নাহে হরিও